Hello everyone, welcome back to my mini vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে যাচ্ছি পুজোর লাস্ট মিনিট শপিং করতে। এই যে বাড়ি থেকে বেরিয়ে সোজা মেট্রো ধরে চলে গেলাম আমাদের সবার পছন্দের এসপ্ল্যানেডে। দুর্গাপুজোর শপিং হবে আর নিউ মার্কেট যাবো না তাই কি হয়? তাই একটু গলা ভিজিয়ে শক্তি করে সোজা চলে গেলাম শ্রীলেদার্সে। ওখানে তো এত মারাত্মক ভিড়, গায়ে তো এক্সট্রা শক্তি করতেই হবে, তো জুতো তো কিনতেই হবে বলে কথা। তো চলে গেলাম, অনেক জুতো দেখছিলাম। তো যারা শ্রীলেদার্সের জুতোর শপিং করতে গেছে তারা তো নিশ্চয়ই জানো যে শ্রীলেদার্সের এই পুজোর আগের অবস্থাটা কেমন। সো অনেকক্ষণ খোঁজাখুঁজি করে এক ব্যাগ শপিং করলাম, আর সাথে যেহেতু মা গেছিলো একটু কষ্টটা কম হয়েছে। তারপর ওখান থেকে গেলাম আর একটা যুদ্ধ করতে শ্রীরাম মার্কেটে। ওখানে গিয়ে আমি অনেক কিছু দেখছিলাম, কিছু ড্রেস দেখছিলাম নেবো বলে, বাট আমার ভালো কিছু লাগেনি, আর ভালো লাগলেও সেটা আমার দামে আসেনি। তো তারপরে বাইরে এসে এত সুন্দর সুন্দর অনেক কম দামে অনেক জুয়েলারি দেখলাম, এত সুন্দর সুন্দর কানের, আমি তো অনেক দুল কিনে নিয়েছি এখান থেকে। তো তারপরে এই ব্যাগসগুলোও দেখছিলাম। দেন অনেক ঘোরাঘুরি করে আমি তো জাস্ট এক্সস্টেড। তারপরে একটু লাঞ্চটাও করে নিলাম। শপিং কিন্তু করতে পেরেছিলাম সেই সকালবেলা, আর যতক্ষণে আমি বাড়ি ফিরেছি ততক্ষণে সন্ধে হয়ে গেছে। মেট্রোয় ছিল মারাত্মক রকমের ভিড়, কোনো রকমে ঠেলাঠেলি করতে করতে দমদম স্টেশনে এসে আমি মনে হয় একটু নিঃশ্বাস ছাড়তে পেরেছি।
তো এভাবেই একটা শপিং ডে কাটালাম। আশা করছি ভিডিওটা ভালো লাগেছে। টাটা।